পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে, পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় হবে সবকে বলো ভাই, অধিকার করতে আদায় হবে সবকে বলো ভাই। এ লড়াই আসছে ঘন, এ লড়াই আসছে ঘন, প্রস্তুতি নাও সামনে চলো, প্রস্তুতি নাও সামনে চলো। এ লড়াই আসছে ঘন, প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীর ফের জাগরে যুগের বীর সালাউদ্দিন, জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাউদ্দিন। পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘন, প্রস্তুতি নাও সামনে চলো, এ বিজয় মুসলমানের। জিহাদের তাকবীর ফিরে জাগরে যুগের বীর সালাউদ্দিন। ইহুদিদের হাত হতে আকসা ছিনে আনো, আনো রে ফিলিস্তিন। ইহুদিদের হাত হতে আকসা ছিনে আনো, আনো রে ফিলিস্তিন। পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে, পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে। মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। ইহুদিদের হাত হতে আকসা সিনে আনো, আনো রে ফিলিস্তিন। ইহুদিদের হাত হতে আকসা সিনে আনো, আনো রে ফিলিস্তিন। পৃথিবীর কোনায় কোনায় আমারে এ গান দাও ছড়িয়ে, পৃথিবীর কোনায় কোনায় আমারে গান দাও ছড়িয়ে। মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘন, প্রস্তুতি নাও সামনে চলো। চলো রে মুসলিম, চলো রে মুসলিম। আমরা মুসলিম হারের জাতি নয়, আমরা মুসলিমই লড়াই করব, এটাই আমাদের আশা। আমরা মুসলিম জিতব, আমরা মুসলিম জাগব। আল্লাহু আকবার ধ্বনিতে সবাই তাকবীর তোলো রে, আল্লাহু আকবার ধ্বনিতে সবাই তাকবীর তোলো রে। পৃথিবীর কোনায় কোনায় আমার গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘন, প্রস্তুতি নাও সামনে চলো, এ জিহাদ মুমিনের।